আসসালামু আলাইকুম। এখন আমি কথা বলবো Donald Lu, U S Under Secretary of State for South East Asian Affair, or quiet diplomacy আর মোহাম্মদ ইউনুসের Graffiti Diplomacy নিয়ে। একটা জিনিস খেয়াল করবেন যে ডোনাল্ড লু প্রথমে আমেরিকা থেকে আসার সময় উনি নয়াদিল্লি সফর করেছেন এবং বাংলাদেশ ঘুরে আবার নয়াদিল্লি হয়ে তিনি ফেরত যাচ্ছেন। এবং শুধু তাই নয় যে ইকোনমিক ডেলিগেশন, ইকোনমিক পার্ট যেটা ছিল এই ডেলিগেশনের, তারা কিন্তু ডোনাল্ড লুয়ের আগে চলে গেছে এবং ডোনাল্ড লু একদিন পরে যাচ্ছে। These are very significant. Officially কি বলা হচ্ছে বা কি বলা হচ্ছে না, ওটারও একটা সিগনিফিকেন্স আছে। কিন্তু যখন আমেরিকান ডিপ্লোম্যাটরা বিভিন্ন দেশ ভিজিট করে থাকেন, সেটা হচ্ছে it's like an iceberg. আপনারা সবাই শুনেছেন, আইসবার্গের খালি এক তৃতীয়াংশ বা এক চতুর্থাংশ সাগরে যখন ভাসে পানির ওপরে দেখা যায়, বাকি দুই তৃতীয়াংশ বা থ্রি ফোর্থ থাকে অ্যাকচুয়ালি পানির নিচে এবং সেটাই জাহাজকে ডুবায়, উপরে যেটা থাকে ওটা না। তো টাইটানিককে যদি ডুবাতে হয় তাহলে দুই তৃতীয়াংশ যেটা পানির নিচে থাকে তার সাথে টাইটানিকের হিট হয় এবং আমাদের এই কথাটা মনে রাখা উচিত। এখন বাংলাদেশ থেকে it's a master diplomacy, specially Mohammad Yunus যেটা করেছেন, ওনার পত্রপত্রিকায় পাবলিশ ওনার একটা ছবিতে দেখা যাচ্ছে উনি ইউএস ডেলিগেশনকে একটা গ্রাফিটি বুক প্রেজেন্ট দিচ্ছেন। That's a, আমি আগেই বলেছি, that's a super thinking, that's a super smart thing. এভাবেই ডিপ্লোমেসিটা হয়। এটাকে বলে সফট পাওয়ার। তার মানে যেই সমস্ত দেশ অথবা যেই সমস্ত দেশের ডিপ্লোম্যাটরা বেশি গরম কথা বলে, চেস্ট থাম্পিং, শরীর কাঁপানো কথা, তারা আসলে তাদের ভেতরে অত বেশি কিছু নেই। মেইন জিনিসটা যেটা আসে, স্পেশালি the way West এবং আমেরিকা যেভাবে ল্যাঙ্গুয়েজটা দেয়, এটা হচ্ছে ভেরি সফট ল্যাঙ্গুয়েজ। এবং সেই সাথে ডোনাল্ড লু কিন্তু কিছুই বলছেন না যা বলার দরকার। তো এখন একটা জিনিস ক্লিয়ার যে ডোনাল্ড লু এবং বাকিরা, বাকি চার সদস্যের যারা বাংলাদেশ সফর করেছেন, মেইনলি ওরা হচ্ছে ট্রেজারি ডিপার্টমেন্ট থেকে, অলদো ইউএস এইডেরও কর্মকর্তা মিসেস মিস খাওয়ার ওয়াজ দেয়ার। কিন্তু এটার ডোনাল্ড লুয়ের আসার মেইন মেসেজ হচ্ছে কিন্তু ভারতকে দেওয়া যে This government, Yunus government, this interim অথবা অন্তর্বর্তীকালীন সরকার আপনারা যেটা বলেন, এই সরকার হচ্ছে লেজিটিমেট সরকার ইন ইউএস আইস এবং ইন ওয়ার্ল্ড ভিউ, এবং এর সাথে কোনো কম্প্রোমাইজ নেই যেটা ভারত করতে চাচ্ছে। এখন ভারত লাইক করুক বা না করুক, কিন্তু আমেরিকার stance is very very clear যে this is the legitimate government that represents Bangladesh. এটা হচ্ছে number one message. But number two, Donald Lu যখন নয়াদিল্লি হয়ে আসছেন, আপনারা কি অথবা কেউ কি কখনো বিশ্বাস করবে যে ডোনাল্ড লু ভারতের কাছ থেকে কিছু শোনেনি অথবা কোনো মেসেজ পায়নি? অবশ্যই পেয়েছে। বাংলাদেশের নিউজ পেপারে বলা হয়েছে এবং বাংলাদেশের ফরেন অ্যাডভাইজার এবং অন্যান্যরা অফিসিয়ালি বক্তব্য দিয়েছেন যে এ ব্যাপারে ভারত সংক্রান্ত কোনো কথাবার্তা হয়নি। আমি এক সেকেন্ডের জন্য ওটা বিশ্বাস করি না। They had a very good talk O they had a very deep talks on India Bangladesh issue. এবং ডোনাল্ড লু যখন ভারত সফর করেছিল, যদিও ভারতীয় পত্রপত্রিকা এটা ভেরি লো কি, এটা এই জন্য লো কি, ভারত ইচ্ছা করেই এটাকে খুব ঠান্ডা রেখেছে। কারণ ভারত নাম্বার ওয়ান, প্রথমেই ভারত এই জিনিসটা পছন্দ করে নাই যে ইউএস স্টেট ডিপার্টমেন্টের একজন অফিসিয়াল এসে বাংলাদেশে কথা বলবে, দেয়ারফোর রেকগনাইজ this government. ওটা তো ভারতের, ভারত যা করতে চাচ্ছে তার পরিপন্থী। কাজে ভারত প্রথম থেকে এইটা লাইক করেনি। যেহেতু ভারত লাইক করেনি, কিন্তু আপনি যদি ভারতের পত্র পত্রিকা এবং অন্যান্য সোর্স ফলো করেন, it's they are very cool, ওরা এটাকে বেশি কাভারেজ দেয়নি। কিন্তু আলাপ যা হওয়ার ঠিকই হয়েছে, বোরকার তলে চোরা কারবারি ঠিকই হয়। তার মানে হচ্ছে ভারত অবশ্যই ডোনাল্ড ট্রাম্প বা ডোনাল্ড লুকে তাদের কনসার্নের কথা বলেছে এবং নিশ্চয়ই ওকে কনভিন্স করার চেষ্টা করেছে যে বাংলাদেশে এখন ইসলামিক এক্সট্রিমিস্ট অমুক সমুক, যে সমস্ত পুরানো কথাবার্তা যেগুলি এখন পচা হয়ে গেছে, কিন্তু ভারত ওগুলি চেয়েছে। এবং ডোনাল্ড লু বাংলাদেশে এসে ওগুলি ব্যাপারে একটু একটু আলাপ করেছে। আর বাংলাদেশ, আমার যেটা মনে হয় যে Bangladesh under Professor Yunus is no sissy, is no coward, no, it's not a slave government. Bangladesh ও তার কনসার্ন আমার মনে হয় পুরোপুরিভাবে ডোনাল্ড লুকে বলে দিয়েছে যে no more slave and slave master relationship. এই রিলেশনশিপটা হবে ইকুয়ালিটির ভিত্তিতে এবং উভয়ই কথাবার্তা হবে।
এবং এটা নো আনসার্টেন টার্মস ডোনাল্ড লু নিয়ে যে ভারতকে আবার বলে দেবে। এবং আমেরিকানরা কথা অত বেশি বলে না, কিন্তু যখন বলে ওরাও স্ট্রেট ফরওয়ার্ড। আমেরিকাও ইন নো আনসার্টেন টার্ম ভারতকে বলে দিয়েছে যে বাংলাদেশের ব্যাপারে এবং এই সরকারের ব্যাপারে আমেরিকার সাথে আর কোনো বোঝাপড়া হবে না, কারণ আমেরিকা এই সরকারের পেছনেই আছে এবং এই সরকারের পেছনে আমেরিকা will invest. R America যদি ইনভেস্ট করে, তার মানে সারা ওয়েস্টার্ন কান্ট্রিজ, সমস্ত ডেভেলপড কান্ট্রি ইনভেস্ট করবে। Is all the, এটা শুধু ওয়েস্ট না, including Japan, including South Korea, including Australia, the Asia, Oceania সবাই বাংলাদেশকে ইনভেস্ট করবে। আর আমেরিকার থেকে যখন ওয়েল উইশ পাওয়া যায়, তখন গুড উইশ পাওয়া যায়, আমরা যেটাকে বলি বুলি পালপেট। বুলি পালপেট যদি বাংলাদেশকে বাংলাদেশের ফেভারে থাকে, তাহলে বাংলাদেশের ইনভেস্টমেন্ট ইনভেস্টমেন্টও বাড়বে, কারণ তাহলে বাংলাদেশের লেজিটিমেসি বাড়বে এবং বাংলাদেশের রিলায়েবিলিটি বাড়বে। কারণ বিশ্ব বাজারে তখন মনে হবে যে Bangladesh is a legitimate place to invest, কারণ বাংলাদেশকে ব্যাকআপে বাংলাদেশের ফেভারে আছে সমস্ত ওয়েস্টার্ন ফাইন্যান্সিয়াল সিস্টেম। এর ফলে বাংলাদেশে এখন ক্যাশ ক্রাঞ্চ যেটা হচ্ছে, ফরেন কারেন্সি অথবা ডলার ক্রাঞ্চ যেটা হচ্ছে, এটাও আস্তে আস্তে উন্নত হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু আমার মনে হয় এই পর্যন্ত আমেরিকার কাছ থেকে যা যে সাপোর্ট পাওয়া গেছে তা দিয়ে ন্যাশনাল ন্যাচারালি যে সমস্ত ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্ট ব্যাংকগুলো আছে, from Asian Development Bank to World Bank to I M F, সবার সুনজরে এখন বাংলাদেশ থাকবে এবং এই জন্যে বাংলাদেশের স্টক মার্কেট আস্তে আস্তে এখন উন্নতির দিকে যাবে। আমার মনে হয় our worst time is over. এখন জিনিসপত্র এখন ভালোর দিকেই যাবে। এখন এ পর্যন্ত মোহাম্মদ ইউনুস যে প্রপোজালটা দিয়েছিলেন মোদিকে, যে জাতিসংঘের অধিবেশনের পাশাপাশি ওদের সাথে দুইজনের সাথে বাইল্যাটারাল একটা মিটিং হোক, কিন্তু so far Modi has declined to do that meeting. ওরা এখনও রাগ করে, এটা হচ্ছে রাগ করে ভাত না খাওয়ার মতো। <laughs> এটা যদি হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যদি ঝগড়া হয় তাহলে রাগ করে ভাত না খাওয়ার মতো। এইটা কিন্তু মোহাম্মদ ইউনুসের সাথে যদি মোদি দেখা না করেন, এটা কিন্তু it goes against Modi, not Mohammad Yunus. এবং Mohammad Yunus did a super graffiti diplomacy again. Mohammad Yunus actually এই প্রপোজাল আগে দিয়ে মোদিকে খাঁচায় বন্দি করেছেন।
এবং this is a super super diplomacy. এখন মোহাম্মদ ইউনুস হয়তো পলিটিশিয়ান হতে না পারেন, কিন্তু Mohammad Yunus has emotional intelligence as well as high I Q. এই পর্যন্ত তিনি তিনি যেই চালগুলি চালছেন, এইটা কিন্তু ভারত এখনো কাউন্টার করতে পারেনি। So I am very hopeful যে স্পেশালি যেহেতু আমেরিকা তাদের সাপোর্ট এত বড়োভাবে দিয়েছে, I think sooner or later ভারতের ও বাংলাদেশের এই গভর্নমেন্টের সাথে ডিল করতে হবে। সুনার অর লেটার ওদের অভিমান ভাঙতে হবে এবং sooner or later Bangladesh will be plugged into the main economic lifeline of the world এবং ধীরে ধীরে বাংলাদেশের অবস্থা এখান থেকে আরও ওপরের দিকে যাবে। I hope in the meanwhile বাংলাদেশে যে সমস্ত পলিটিক্যাল রিফর্ম দরকার, যে সমস্ত সোশ্যাল রিফর্ম দরকার, এগুলি করা হবে। Specially educational reform is extremely important, specially বাংলাদেশকে যদি নলেজ ইকোনমিতে ট্রান্সফর্ম করতে হয়, আমরা যে ইংরেজিতে এবং ফরেন ল্যাঙ্গুয়েজে যে এত উইক, এটা কিন্তু আমাদের ওভারকাম করতে হবে। কিন্তু এটা ওভারকাম করার প্রকৃত দায়িত্ব, মেইন দায়িত্ব কিন্তু ইন্ডিভিজুয়ালের ওপর। আপনি, আমি, আমাদের প্রত্যেক ছেলে মেয়ে, ছাত্র ছাত্রী সবাইকে ইংরেজি শিখতে হবে। আনফর্চুনেটলি কিন্তু অলসো ফর্চুনেটলি আমাদের ইংরেজি শিক্ষক এনাফ নেই, আমাদের বাংলাদেশে ইংরেজি শেখাবার মানুষ নেই। That's also an opportunity, কারণ আমরা Voice of America English language program অথবা ডুওলিঙ্গো ডট কমে যে we can learn free American English এবং এই আমেরিকান ইংলিশ আমরা শিখতে পারি ডিরেক্টলি ফ্রম the source. এটা আমরা থ্রু অ্যানাদার মিডিয়া অথবা অ্যানাদার ইনস্টিটিউশন অথবা পয়সা খরচ করে শেখার দরকার নেই। এগুলি আমাদের যারা যে সমস্ত ছাত্রছাত্রীর বুদ্ধিমত্তা কিছুটা আছে, তোমরা directly from America American English শিখতে পারো এবং that's a great opportunity. In any way, to summarize the whole thing, Donald লুয়ের এই ভিজিটটা বাংলাদেশের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। বাংলাদেশ এটাতে জয়ী হয়েছে এবং আমার বলতে হয় ভারত এটা এর ফলে খুবই helpless ফিল করছে বর্তমানে এবং ভারত আলটিমেটলি বাংলাদেশকে ডিল করতে হবে in the terms of Bangladeshi people, therefore this government. এটা হচ্ছে আমার প্রেডিকশন। এবং Mohammad Yunus is super brilliant, his diplomacy is great. উনি যেই, আমি এটাকে নাম দিয়েছি Graffiti Diplomacy, উনি Graffiti Diplomacy যেটা করছেন, এটা দিয়ে মোদীকে অলরেডি খাঁচায় ঢুকিয়েছেন। Talk to you later. Take care.